দিয়া আমরা নতুন ভাবে যতই রাষ্ট্র পরিচালনার চেষ্টা করি দেশের জনগণের ভাগ্যে পরিবর্তন আসবে না আমি ইসলাম নিয়ে কেন গর্বিত আল্লাহ আমার ইসলাম মনোনীত করেছেন পছন্দ করেছেন আমি ইসলাম নিয়ে এই জন্যই গর্বিত ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম ধর্মমত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না আমি ইসলাম নিয়ে এই জন্যই গর্বিত ইসলাম এমন এক ধর্ম ব্যক্তি সমাজ রাষ্ট্র অর্থনীতি যেখানেই যে সমস্যা আছে আমি তো বলি ব্যবসা করতে চাও ইসলাম নিয়ে ব্যবসা করো আল্লাহর কসম দুনিয়াতেও সফল আখরাতেও সফল অর্থনীতি রাষ্ট্রনীতি যেখানে তুমি প্র্যাকটিস করতে চাও না কেন ইসলামের ধারা অনুযায়ী করো দুনিয়াতে সফল আখরাতে সফল আজকে তোমরা যারা রাজনীতি করছো তোমাদের কাছে ইসলাম পছন্দ না তোমরা কেউ জাতীয়তাবাদের স্লোগান দিয়ে থাকো তোমরা কেউ ডেমোক্রেসির স্লোগান দিয়ে থাকো তোমরা কেউ সোশ্যালিজমের স্লোগান দিয়ে থাকো তোমরা কেউ ধর্ম নিরপেক্ষতার স্লোগান দিয়ে থাকো আমি তো বলি ইসলাম অনুযায়ী রাজনীতি করো ইসলামের স্লোগান দাও পাঁচ বছর নয় পঞ্চাশ বছর ক্ষমতায় থাকবে ইসলাম মেনে রাজনীতি করো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ নয় গোটা পৃথিবী রাজত্ব করতে পারবে কে বলেছে সোশ্যালিজম সমাজতন্ত্র দিয়া সোভিয়েত ইউনিয়ন একযোগ পরিচালিত হতে পারে নাই খন্ড বিখণ্ড হয়ে গেছে ডেমোক্রেসি দিয়া একশো বছর বিশ্ব চলে নাই জাতীয়তাবাদ দিয়া বাংলাদেশ চালানো সম্ভব হচ্ছে না আমি তো বলি বিশ্ব শাসন করতে চাও মর্যাদার সঙ্গে মাথা উঁচু করে এ মুসলমান বেঁচে থাকতে তাও তুমি কি দেখো না আজকে দেড় কোটি ইহুদের মোকাবেলায় পোনে দুই মুসলমান পোনে দুই কোটি মুসলমান দাঁড়াতে পারছে না কেন জানো ফর্মুলা মানবা আমেরিকার তাদের গোলাম হয়ে যাবা ফর্মুলা মানবা ভারতের তাদের গোলাম হয়ে যাবা রাশিয়ার তাদের গোলাম হয়ে যাবা মদিনা গলার ফর্মুলা মানো ইসলাম মানো কোরআন সন্ধ্যা মানো তোমরা গোটা পৃথিবীর রাজত্ব করবা গোটা পৃথিবীর তোমাদের গোলামি করবে نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الدين عند الله الاسلام صدق الله مولانا العظيم

হজরতুল আলম মাওলানা মাহফুজুল হক যিনি ইতোমধ্যে আলোচনা করে আমাদের মধ্য থেকে বিদায় নিয়েছেন প্রধান আলোচক হিসেবে কিছুক্ষণের মধ্যেই মঞ্চে এসে উপস্থিত হবেন হজরত মাওলানা মামুনুল হক সাহেব সম্ভবত মাওলানা আহমেদ জহিরি সাহেব আলোচনা করবেন করে ফেলেছেন আচ্ছা এখন তো আমরা শুধুমাত্র মাওলানা মামুনুল হক সাহেবের অপেক্ষায় সেজন্য আমি দীর্ঘ সময় নিব না নষ্ট করব না লম্বা সময় আলোচনা করব না যেহেতু এসেই পড়েছি বসেই গেছি কিছু কথা তো বলে বিদায় নেওয়াই লাগে তাছাড়া রাতও কিন্তু কম হয় নাই সাড়ে দশটা বাজে না সোয়া দশটা এমন করতে করতে এগারোটা এরপরে তো বারোটা বেজে যাবে বারোটা বাজবার আগে নিজেদের বারোটা বাজায় বাড়ি ফিরে যেতে হবে কাল আবার সকাল বেলায় ফজর নামাজ উঠে তো পড়তে হবে তাই না লম্বা আলোচনা করা উচিত হবে না তবে আমি এই এটা তো আশুলিয়ার মধ্যে পড়েছে না গাজীপুর সিটি কাশিমপুর আমি শুনছিলাম যে কাশিমপুর হবে হয়তো বা কাশিমপুর শুনলেই তো ভয় লাগে কাশিমপুরে তো ছিলাম প্রায় দুই বৎসর আরো বেশি আড়াই বছরের মতো ছিলাম যথেষ্ট মেহমানদারি করছে ওনারা কাশিমপুরের লোকদের বিশেষ মেহমানদারি করার অভ্যাস আছে যাই হোক দীর্ঘ আলোচনা নয় আমরা আলোচনা করি কথা না বলি আমি জানি মাঠটা অত্যন্ত ছোট মাঠ বাংলাদেশের প্রায় সব বড় বড় আলোচকদের দাবার দেওয়া হয়েছে মাঠ যেহেতু ছোট দেখেন এক এক একজনের অবস্থা কেমনে দাঁড়ায় আছে দেখছেন ইলিশ মাছের মতো ইলিশ ফাইল জেলখানা এটার বলে ইলিশ ফাইল সবাই থাকলে কিচ্ছা শোনামো একদিন আজকে শোনানো সম্ভব না ইলিশ ফাইল ট্রেপের দাঁড়ায় আসে দেখেন ইলিশ মাছ কেমনে রাখে দেখেন না একটার সঙ্গে আরেকটা অবশ্য আমি দু হাজার এগারোতে যখন গ্রেফতার আমিন মু যখন চৌঠা এপ্রিল নারী নীতিমালার বিরুদ্ধে হরতাল আহ্বান করেছিলেন হরতাল দিন সকালবেলা আমি গ্রেফতার হই আমার সঙ্গে গ্রেফতার হয়েছিলেন মাদ্রাসার প্রায় আড়াইশো ছাত্র ঢাকার নানা মাদ্রাসার এরপর দিন আমরা যখন কেন্দ্রীয় কারাগারে যাই আমাদের প্রায় অর্ধেক ছাত্রের জোর চলে আসে ইলিশ ফেলে থাকার কারণে ইলিশ ফেলটা ব্যাখ্যা করে বুঝাইতে হবে যারা জেলখানায় কোনোদিন যায় নাই ওদেরকে সহজে বোঝানো যাবে না ফাইলের আগে একটা হিট হয় হিট রোমের দুই পাশে এবং রোমের মাঝখানে চার কাতারের লোকেরা বসে বসার পরে যখন বলে ঠিক আছে আপনারা শুয়ে যান সবাই শোয়ার চেষ্টা করে কিন্তু জায়গা তো কম শুইতে পারে না কেউ ফুট হয়ে যায় অর্থাৎ দুই পাশের চাপে উপরে উঠে যায় যে উপরে উঠে যায় তারে নিয়ে বাথরুমের সামনে সিট দেয় ফলে প্রত্যেকেই কই মাসের মতো ধাবড়ায় ধাবড়ায় চেষ্টা করে কোনোভাবে পিঠটা ফ্লোরে লাগানো যায় কিনা যদি পিঠ না লাগাইতে পারে তো ধাক্কা অনেকে কাইত হয়ে যায় হয়ে গেলে এইভাবে সব ইলিশ মাসের ফাইলের মতো হয়ে যায় যা হোক ছোট্ট জায়গা অনেক যুবক ছাত্র জনতা মুসল্লি ভাইদের সমাগম এখানে হয়েছে সত্যিকার অর্থে ওলা আমাদের মহব্বত আছে বলে এই অঞ্চলে যখনই আমি যে প্রোগ্রামে এসেছি গতবারও বেশ কয়েকটা প্রোগ্রামে এসেছি দশ হাজার বিশ হাজার পর্যন্ত মুসল্লিদের সমাগম হয়ে যায় এটা এই অঞ্চলের একটা বিশেষ বৈশিষ্ট্য যাই হোক দীর্ঘ কথা নয় মাওলানা মামুনুলক সাহেব উনিও নয়টায় চলে আসছেন মাদ্রাসার পরিচালক ফারুক সাহেবের সঙ্গে যথেষ্ট মোহাব্বত আছে তো সেক্ষেত্রে অনেক আগে থেকে চলে আসছেন ওয়েটিংয়ে অপেক্ষায় আসেন অপেক্ষায় থাকা তো কষ্টকর উনিও হয়তো বা কিছুক্ষণের মধ্যে চলে আসবেন আমি লম্বা কোনো কথা বলবো না কোরআনুল ক্যারিমের পরিচিত একটা আয়াত আমি তালাবাত করেছি আমি মনে করি এই আয়াতের বিষয়বস্তু আমাদের অনুধাবনে থাকা উচিত আমাদের সকল মুসলমানের বুঝে আসা উচিত শুধু বুঝে না আসবার কারণে ওয়াজ মাহফিলে তো যথেষ্ট সমাগম হয় ওয়াজ মাহফিলের বাইরে আলেমরা যখন কোনো দিনই কাজ করতে চায় দিন প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রাম করতে চায় তখন কিন্তু আমরা ততটা সাড়া না আমাদের ধর্ম এর নাম কি সবাইকে বলতে হবে নাম কি আমাদের ধর্মের নাম কি আমাদের জন্য ইসলাম ধর্মটা পছন্দ করেছেন কে মনোনীত করেছেন কে এটা একটা ভালো লাগার বিষয় না যে আমাদের ধর্ম আমাদের জন্য মনোনীত করেছেন পছন্দ করেছেন কে বলে হুজুর তো অনেক ধর্ম আস ইসলাম ছাড়া বা সমস্ত ধর্মগুলোকে আপনি প্রথমত দুই ভাগে ভাগ করতে পারেন কিছু ধর্ম মানব রচিত মানুষ তৈরি করেছে আর নাই আবার কিছু ধর্ম আল্লাহ তাবারক কথা যোগে যোগে নবী রসুলদের মাধ্যমে প্রতিষ্ঠিত করেছেন আল্লাহ প্রযুক্ত ধর্ম আর মানব রচিত ধর্ম মানব রচিত ধর্মগুলোকে ধর্ম তো বলা হয় নামে আসলে এগুলো কোনো ধর্ম নয় এগুলো ধোকা প্রতারণা ভণ্ডামি যেমন পত্তলিকতার ধর্ম মূর্তি পূজারীদের ধর্ম নক্ষত্র পূজারীদের ধর্ম সূর্য প্রজারী গ্রহ পূজারীদের চন্দ্র পূজারীদের ধর্ম এগুলোকে যদিও ধর্ম নামে নামকরণ করা হয় প্রকৃত পক্ষে এগুলো ভণ্ডামি ছাড়া আর কিছুই না আল্লাহ তাবার কথা আল্লাহ প্রদত্ত ধর্মগুলোকে আপনি দুটা ভাগে ভাগ করেন কিছু ধর্ম আল্লাহ পাঠিয়েছেন বলে নবী রাসুল প্রেরণ করে কিন্তু সেই ধর্মগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে দেড় হাজার বছর আগে সালামের মাধ্যমে এক ধর্ম কথা ঠিক না বে ঠিক হাজরত ইসা সালামের এই তো আপনাদের এই এখানেই তো সাভারের ভেতরে খ্রিস্টান পল্লী মনে হয়ে আছে তাই না আশা বেরুলিয়াতে একটু খেয়াল করে শুনতে হবে আমি বলি না গিয়ে যান ভেঙে ফেলেন মারামারি করেন এগুলো কিন্তু আমি বলি না প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহ প্রদত্ত ধর্ম আমরা সকল পয়গম্বরদের উপর ইমান আনি তাদের ধর্ম তাদের ধর্মগ্রন্থগুলোতেও বিশ্বাস রাখি কিন্তু এখন আর সেগুলোর মেয়াদ নাই দেড় হাজার বৎসর আগে সেগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে মেয়াদ উত্তীর্ণ ঔষধ দিয়ে যেভাবে রুগীর চিকিৎসা করা যায় না ওই ধর্মগুলো দিয়ে এখন আর জীবন যাপন পরিচালনা করা যাবে না একটু খেয়াল করে বুঝেন আমাদের সমাজে অনেক শিক্ষিত মানুষ আছে আবার অনেক সাধারণ মানুষও না বুঝে তারা বলে ফেলেন যে যে কোনো ধর্ম মানলেই হয় সব ধর্মই তো শান্তির কথা বলে যেকোনো ধর্ম মানলেই হয় তারা যারা এ কথা বলেন তারা ধর্ম কর্ম আসলে কিছুই বুঝে না তাদের এই কথাগুলোতে বিশেষ করে রাজনীতিবিদ রাষ্ট্র পরিচালনায় যারা থাকেন তারা যখন এই ধরনের কথাগুলো বলেন তো তাদের দলের অনুসারীরা তাদের মতাদর্শীরা তারা আবার সেখানে সেম্পিতি দেখায় তারা আবার সেখানে সহনশীলতা প্রদর্শন করে যার ফলে সাধারণ মানুষ তাদের ধোকায় পড়ে গিয়ে এমন একটা ধর্মমত মানে যেই ধর্ম এখন আর চলে না যেই ধর্ম দিয়ে এখন আর জীবনযাপন করা যায় না জীবন পরিচালনা করা যায় না সেই ধর্মগুলোর একদিকে মেয়াদ শেষ আরেকদিকে যথেষ্ট বিকৃত হয়েছে সেই ধর্মগ্রন্থে বর্তমান সময়ের প্রত্যেকটা সমস্যার সমাধান নাই সমাধান দিতে পারে না এই জন্য আল্লাহ আর পরিষ্কার বলে দিয়েছেন অমাইয়া ইসলামী দিই না ফালাই কুবেলাম কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম তালাশ করে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আমি যুক্তি দিলে রাতভর যুক্তি দিতে পারবো আমি জানি যারা মাহফিলে আসে তাদের বিশ্বাস আমার মতোই তারা আমার মতোই চিন্তা করে তারা আমার মতোই কথা বলতে পছন্দ করে আমি যুক্তি দিতে চাই না তবে আজকাল একটা প্রজন্ম তৈরি হয়ে যাচ্ছে রাজনীতির কারণে হোক কিংবা সার্তান্বেষী মহল যারা মনে করে যে কোনো ধর্ম চলে দেখেন ধর্ম পালনের স্বাধীনতা আর ধর্ম সত্য হওয়া বিষয়টা এক জিনিস নয় ইসলাম সব ধর্ম পালনের স্বাধীনতায় বিশ্বাসী জবরদস্তি করে ইসলাম কাউকে মুসলমান বানাতে বলে না প্রত্যেক ধর্মের লোকেরা নিরাপদে তার ধর্মকর্ম পালন করবে সেটা মানব রচিত হোক কিংবা আল্লাহ প্রদত্ত প্রাচীন ধর্ম হোক কিন্তু এর মানে এই না সেটা সত্য হতে হবে এটা ইসলামের উদারতা এটা ইসলামের সহনশীলতা জোর করে কোনো ধর্মের উপরে ধর্মের লোকদের উপরে ইসলাম চাপিয়ে দেওয়া যায় না এজন্যেই তো বাংলাদেশে সব সংখ্যালঘুরা নিরাপদ এদিন এই তো বাংলাদেশে সব ধর্মের লোকেরা নিরাপদ কেননা জোর করে মুসলমান বানানোর নীতি ইসলামে নাই আর যারা সেকুলারিজমে বিশ্বাসী ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী আমাদের প্রতিবেশী রাষ্ট্রে দেখেন মুসলমান নিরাপদ নয় খ্রিস্টান সম্প্রদায় তারাও নিরাপদ নয় বৌদ্ধ সম্প্রদায় তারাও নিরাপদ নয় তারা যদিও সেকুলারিজমের কথা বলে ধর্ম নিরপেক্ষতার কথা বলে কিন্তু তাদের ধর্মে সহনশীলতা নাই উদারতা নাই তাদের চিন্তায় সহনশীলতা নাই উদারতা নাই তো আমাদের আমরা উদার চিন্তা করি আমরা সহনশীল তারপরেও দেখবেন আমাদের গালি দেয় সাম্প্রদায়িক জঙ্গিবাদী উগ্রবাদী বলে এটা ওরা ভয়ে কথা বলে তারা জানে যে ইসলাম শান্তির ধর্ম মানুষ যদি ইসলাম জানতে চায় বুঝতে চায় একটা সময় সে ইসলাম গ্রহণ করে ফেলবে ইসলাম ও ফোবিয়া ইসলাম আতঙ্ক তৈরি করে মানুষকে যদি ইসলাম থেকে দূরে রাখা যায় তাহলে তারা সফল হবে তাহলে তারা ইসলাম এবং মুসলমানদের উপর দমন নিপীড়ন চালাতে পারবে আমার সঙ্গে আপনারা খুব সুন্দরভাবে উচ্চারণ করবেন এটা বিশ্বাস আমাদের ধর্মের নাম কি বলেন সবাই নাম কি নিউ ইয়র্কের নতুন একজন মেয়র হয়েছেন জোহরান মামদানি জহরান মামদানি ডোনাল্ড ট্রাম্প জোরান মামদানি যখন নির্বাচন করেন ডোনাল্ড ট্রাম্প বলেন এটা ইমিগ্রেন্ট তাকে ধরো জেলে বড় দেশ থেকে বের করে দাও জোরান মামদানি নয় পার্সেন্ট মুসলমান নিউ ইয়র্কের নয় পার্সেন্ট মুসলমান একজন মেওয়ার ক্যান্ডিডেট গর্ব করে বলতেছে আই এম মুসলিম আমি মুসলমান গতকাল ট্রাম্পের ডান পাশে দাঁড়ায়া জোহরান মামদানি বলতেছে ইসরায়েলি হউদিরা গাজা ফিলিস্তিনিদের উপরে চালাচ্ছে এবং এটা দুর্ভাগ্য আমেরিকান সরকার সহযোগিতা করতেছে আমি জানি না জোহরান মামদানি তার চরিত্র তার ক্যারেক্টার সম্পর্কে পুরোপুরি জানা আমার নাই এতটুকু তো জানছি যে একজন মুসলমান নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হয়েছেন নিজের মুসলিম পরিচয় ভুলে যায় নাই আর বাংলাদেশে সামান্য একটু বড় চেয়ার পেয়ে গেলে নিজের ধর্ম নিরপেক্ষ হয়ে যায় মুসলমান পরিচয় দিতে লজ্জাবো করে আবার মুসলমান পরিচয় তো দেয় না কিন্তু বড় চেয়ারে বসে গেলে মৌলভী সাহেবদের আর কিচ্ছু মনে করে না মনে করে মৌলভি সাহেবের চাইতো তিনি বড় ইসলাম বুঝেন দীর্ঘ কথা বলার সুযোগ নাই আমি মুসলিম হিসেবে আমি মুসলিম হিসেবে আমি গর্বিত কেন আমার ইসলাম আমার ধর্মমত এমন এক ধর্ম যেখানে ব্যক্তি সমস্যা সামাজিক সমস্যা রাজনৈতিক সমস্যা অর্থনৈতিক সমস্যা ন্যায় বিচার প্রতিষ্ঠায় ইসলাম সাম্য প্রতিষ্ঠায় ইসলাম বিপ্লব্ত হয়েছে পাঁচই অগাস্টে দেশ ছেড়ে পালিয়েছে ফেসিবাদীরা কিন্তু আমরা কতটা সফল হয়েছি আমরা কতটা ন্যায় ইনসাফ কায়েম করতে পারবো আমরা কতটা বৈষম্য দূর করতে পারবো আমরা কতটা শান্তি প্রতিষ্ঠা করতে পারব আমরা কিভাবে দুর্নীতি মুক্ত মুক্ত বৈষম্য মুক্ত বাংলাদেশ গর্ব আমি জানি না আমি বলতে পারবো না আমি ততটা আশাবাদী নই পাঁচে অগাস্টের বিপ্লবের পরে অভ্যুত্থানের পরে আমরা যখন রাষ্ট্র সংস্কার করি আমরা যখন রাষ্ট্র মেরামত করি আমরা যখন সংবিধান সংস্কার করি জাতীয় ঐক্যমত কমিশন যখন রাষ্ট্র সংস্কার রাষ্ট্র মেরামতে ঐক্যমত্য প্রতিষ্ঠার কাজ করে তখন যদি ইসলামী ফর্মুলা গ্রহণ করা যেত তখন যদি কোরআন সন্ন্যার ফর্মুলা গ্রহণ করা যেত আমি আজকে এখানে বসে গ্রান্টি দিয়ে দিতাম আগামী বাংলাদেশে দুর্নীতি থাকবে না জুলুম নির্যাতন থাকবে না যেহেতু আবার পুরনো সিস্টেমে চলে গেছি কিছু ইজম দিয়ে তন্ত্রমন্ত্র দিয়ে নয় ছয় করে আমরা রাষ্ট্র মেরামত করবার চেষ্টা করছি আমি তো বলি রাষ্ট্রের জনগণের ভাগ্যের তেমন পরিবর্তন হবে না জিনিস দিয়া আমরা যতই রাষ্ট্র পরিচালনার চেষ্টা করি দেশের জনগণের ভাগ্যে পরিবর্তন আসবে না আমি ইসলাম নিয়ে কেন গর্বিত আল্লাহ আমার ইসলাম মনোনীত করেছেন পছন্দ করেছেন আমি ইসলাম নিয়ে এই জন্যেই গর্বিত ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম ধর্মমত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না আমি ইসলাম নিয়ে এই গর্বিত ইসলাম এমন এক ধর্মমত ব্যক্তি সমাজ রাষ্ট্র অর্থনীতি যেখানেই যে সমস্যা আছে আমি তো বলি ব্যবসা করতে চাও ইসলাম নিয়ে ব্যবসা করো চাও না কেন ইসলামের ধারা অনুযায়ী করো দুনিয়াতে সফল আখরাতে সফল আজকে তোমরা যারা রাজনীতি করছ তোমাদের কাছে ইসলাম পছন্দ না তোমরা কেউ জাতীয়তাবাদের স্লোগান দিয়ে থাকো তোমরা কেউ ডেমোক্রেসির স্লোগান দিয়ে থাকো তোমরা কেউ সোশ্যালিজমের স্লোগান দিয়ে থাকো তোমরা কেউ ধর্ম নিরপেক্ষতার স্লোগান দিয়ে থাকো আমি তো বলি ইসলাম অনুযায়ী রাজনীতি করো ইসলামের স্লোগান দাও পাঁচ বছর নয় পঞ্চাশ বছর ক্ষমতায় থাকবে ইসলাম মেনে রাজনীতি করো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ নয় গোটা পৃথিবী রাজত্ব করতে পারবে কে বলেছে সোশ্যালিজম সমাজতন্ত্র দিয়া সোভিয়েত ইউনিয়ন একযোগ পরিচালিত হতে পারে No খন্ড বিখণ্ড হয়ে গেছে ডেমোক্রেসি দিয়া একশো বছর বিশ্ব চলে নাই জাতীয়তাবাদ দিয়া বাংলাদেশ চালানো সম্ভব হচ্ছে না আমি তো বলি বিশ্ব শাসন করতে চাও মরজাদার সঙ্গে মাথা উঁচু করে এ মুসলমান বেঁচে থাকতে তাও তুমি কি দেখো না আজকে দেড় কোটি ইহুদের মোকাবেলায় পোনে দুই শত মুসলমান পোনে শত কোটি মুসলমান দাঁড়াতে পারছে না কেন জানো ফর্মুলা মানবা আমেরিকার তাদের গোলাম হয়ে যাবা মানবা মানবা ভারতের তাদের গোলাম হয়ে যাবা রাশিয়ার তাদের গোলাম হয়ে যাবা মদিনা গলার ফর্মুলা মানো ইসলাম মানো কোরআন সন্ধ্যা মানো তোমরা গোটা পৃথিবীর রাজত্ব করবা গোটা পৃথিবীর তোমাদের গোলামি করবে নমস্কার আলেম ওলামা অনেক ছাত্র জনতা এখানে আসে আপনারা আমার সঙ্গে একমত হবেন জন্যই তো মাহফিলে এসেছেন কিন্তু এই দেশে আমরাই আসেন আরো লোকজন আছে ছাত্র জনতা আলেমদের পায়ে পড়ে বলে যায় আমাদের ব্যর্থতার জায়গা হচ্ছে এই জাতিকে আমরা ইসলাম বুঝাতে পারি নাই জাতি মসজিদের ভেতরে তো আমার পেছনে একতে দা করে সিজদা তিনটা করলে সেও তিনটা করে কেরাত লম্বা পলে সেও দাঁড়ায় থাকে কথা ঠিক দাবে ঠিক কারণ জানে ইমামের আগে যদি ইমামের আগে চলে গেলে তার নামাজ হবে না কিন্তু মসজিদ থেকে বের হয়ে মাহফিল থেকে বের হয়ে ইসলামে যে একটা কমপ্লিট জীবন ব্যবস্থা তার মধ্যে অর্থনীতি আছে সেই ফর্মুলা যদি আমরা দেই জাতি এক মিনিটও মানতে চায় না মাওলানা মাহফুজ সাহেব বলে গেছেন ইসলাম রাষ্ট্র ব্যবস্থা দিয়েছেন মদিনা রাষ্ট্রের প্রধান ছিলেন মানব জীবনের যতগুলো সাইড আছে প্রত্যেকটা সাইডের সুন্দর সুষম ন্যায় ইনসাফ ভিত্তিক সমাধান সলিউশন তো ইসলামই দিয়েছে এই জাতি ইসলাম মানতেছে না কেন ইসলাম বুঝতেছে না আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হচ্ছে প্রত্যেকটা মুসলমান যুবক শিক্ষিত অশিক্ষিত দোকানদার ব্যবসায়ী যৌক্তিক জায়গা থেকে ইসলাম বুঝানো যৌক্তিক জায়গা থেকে ইসলাম মানো তুমি যেই পেশায় আছো ইসলাম মেনে হালা